প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে পাতাগুলো, এটা হলো রঙ্গন ফুল গাছের পাতা। আমরা একটি ছোট্ট একটি রঙ্গন ফুল গাছ নার্সারি থেকে কিনে এনে কিভাবে টবের মধ্যে রোপণ করেছি এবং পরিচর্যা করি সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে রঙ্গন গাছের চাষ ও পরিচর্যা সম্পর্কে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আমরা প্রথমেই নার্সারি থেকে সুন্দর এরকম দেখেন অনেকগুলো ডাল, যে এরকম দেখেন বেশ অনেক ডাল দিয়ে এবং অনেক পাতা দিয়ে সুন্দর একটি রঙ্গন ফুল গাছের চারা আমরা নার্সারি থেকে কিনে আনি। তার আগে আমরা একটি সুন্দর একটি প্লাস্টিকের টব আমরা কিনে নিয়ে আসি। তারপর আমরা সেখানে মাটি দিয়ে ভরাট করে এরপর আমরা কিন্তু এই রঙ্গন ফুল গাছের চারাটি রোপণ করি। দেখতে পাচ্ছেন চারাটিতে কিন্তু অনেক পাতা এসেছে এবং আপনাদের দেখতে পাচ্ছেন এই যে নতুন পাতাও এসেছে। তো আপনাদের এই গাছটিতে কিন্তু প্রত্যেকটি ডালেই কিন্তু এরকম যখন ফুল ফুটবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে রঙ্গন আপনাদের ফুল গাছের চারা রোপণ করতে পারেন। রঙ্গন ফুল গাছের কিন্তু আরও একটি সুবিধা আছে, আপনারা যদি চান যে এরকম ডাল থেকেও কিন্তু একটু মোটা ডাল থেকেও কিন্তু আপনারা চারা তৈরি করতে পারবেন খুব সহজেই। এর জন্য কিন্তু তেমন কোনো পরিচর্যা করতে হয় না। চাইলে কিন্তু আমি ফুলের টবে রোপণ করতে আমার ভালো লাগে, কারণ গাছ যে কোনো জায়গায় ফুল গাছটি সরিয়ে এদিক সেদিক সরানো যায়। তাছাড়া চাইলে কিন্তু বাড়ির আঙিনায়, উঠোনে, বাসার ছাদে, ফুলের টবে যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু এই রঙ্গন ফুল গাছের চারা রোপণ করা যায়, চাষ করা যায়। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।